নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে পেয়ারা মাখা করব, তার জন্য পেয়ারা পাড়তে চলে এসেছি। এই দেখুন পেয়ারা গাছ, কত পেয়ারা ধরেছে। প্রতিদিন পাখি এসে পাকা পাকা পেয়ারাগুলো খেয়ে যায়, তার জন্য এখন পেয়ারা পেরে নিচ্ছি। দেখুন গাছে কত পেয়ারা পেকেছে। হাত দিয়েই পেয়ারা পাড়া যাবে, ছাদের থেকে পারবো। কি সুন্দর লাগছে, একটা একটা পেয়ারা সব ধরেছে, সব এখন অনেক পেকেছে, অনেক কাঁচাও আছে। একটা কিছু আনা হয়নি, এটা কিছু আনা হলো না। এই দেখুন, এগুলো হাতে করে পেরেছি, আর হাত দিয়ে পারা যাবে না। এই যে লগা নিয়েছি, এই লগা দিয়ে পেরে নেবো। এটা বড়টা মনে হচ্ছে নিচে পড়ে যাবে, আসবে না। কখন ধরে এই বড় পেয়ারাটা পাড়ার জন্য চেষ্টা করছি, দেখি ছাতে আসবে না। যা যা, ও বাবা, আবার এইখানে পড়ে গেল, ফেলে দিলেই হবে, নিচে পড়ে গেল।
কই গো পেয়ারাটা?
পড়লো তো, দেখি এদিক থেকে। কটা পড়ছে তো একটা করে সব নিচে পড়ে যাচ্ছে, একটা একটা সব
কার ঘুমের ভেতর।
আমাদের পেয়ারা পাড়া হয়ে গেছে। এই যে এতগুলো পেকেছিল, এইগুলো পেরেছি, সব পারিনি, এখন সব কাঁচা আছে, ওগুলো পারলে আবার পরে পাড়া হবে পাকলে। এখন এইগুলো ভালো করে ধুয়ে নিই, নিয়ে মাখাবো। এই যে সব মশলা নিয়ে আমি চলে এসেছি, ছাদেতেই বসে বসে মাখাবো, সবাই মিলে এখন এখানে বসে বসে খাওয়া হবে। অঙ্কনা, একটু জল দিতে হবে। এই পেয়ারাটা সব থেকে বড় হয়েছে দেখুন, এইগুলো একটু মাঝারি সাইজের হয়েছে, এইটা সব থেকে বড়। শীতের পেয়ারাটা আরও ভালো হয়, বড় বড় হয়। ভালো করে এখন ধুয়ে নেব।
এবার কেটে নেব। ছাতে বসে পেয়ারা খেতে ভালোই লাগবে বৈকেলের দিকে। আমাদের এখানে বৃষ্টি হয়েছিল দুদিন আগে, দেখুন সব চারিদিকে জল জমে আছে। জমিগুলো মনে হচ্ছে যেন একটা পুকুর হয়ে গেছে। আমাদের পেয়ারা কাটা হয়ে গেছে। এতে ভাজা মশলা, ভাজা লঙ্কার গুঁড়ো আর বিট লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার সবাই মিলে খাবো। সব থেকে সব ফলের মধ্যে পেয়ারা মাখা খেতেই খুব বেশি ভালো লাগে। আরে তুই এতে দিয়ে দিলি একটু ঝাল ঝাল, তো খেতে পারবি তো? তো খা, পারবি যখন খা।
সেন্টার।
খাচ্ছি একবার তোল। খেতে খুব ভালো লাগছে। সব পেয়ারা খাওয়া শেষ হয়ে গেছে। সবাই বললো খুব ভালো লাগলো, আর একদিন মাখাতে বলেছে এইভাবে, তো মাখিয়ে খাওয়া হবে আর একদিন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। টাটা।